যা যা, এখন যা, এখন ফাঁসটা দে, যা যা। কি রে, খারাপ লিখে এখন যা।
খাড়াই দিচ্ছে আপনার লিগা। অহন আমি এই দড়ি লইয়া যদি ফাঁস দেই, তার অর্থ কি দাঁড়ায়? আপনি আমার হাতে দড়ি তুলে দিচ্ছেন, আমার মৃত্যুর জন্য আপনি দায়ী, এটাই তো আমি লিখে যাবো। দেন দড়ি দেন।
ও না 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 না, তাইলে কোনো দরকার নাই।
দরকার আছে।
না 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 না।
দেন দড়ি দেন।
না, আরে কোনো দরকার নাই। শুন, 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 না।
না, না, আমি ফাঁস
আচ্ছা লাগবে না ভাই, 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 থাক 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 থাক।
ছাড় ছাড় রশি ছাড় কইতাছি, ছাড়।
তাহলে আপনি কইছেন দেখা আমি রশিটা ছাইড়া দিলাম মা।
এই
কি কইলি তুই? এই এই, আমি তোর কোন হিসাবে মা লাগি? হ্যাঁ,
আপনাকে তো পোলাবান নাই, অনেক চেষ্টা করছেন, অনেরও কোনো সম্ভাবনা নাই। আমার আর আমার বউরে দত্তক লন আপনারা দুজন।
এই ওর মনে মাথা খারাপ হয়ে গেছে। এই কি করলি তুই?
কি কইলি তুই? তরে আমরা দত্তক নিমু?
আরে মাগ নাই তো, ফাও দুইটা পোলাপান পাবেন।
কয় কি পাগল?
খাড়া খাড়া, আমি দত্তক নিতাছি, খাড়া।
এই যা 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 যা।
খাড়া। এই যাস কই?
পুরা পাগল হয়ে গেছে গা।